আজ সোমবার উনত্রিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা পারলে একশো আটবার জপ করুন। জীবনের অনেক দুঃখ, কষ্ট, শোক, তাপ, দারিদ্রতা, হতাশা, শারীরিক অসুস্থতা থেকে নিশ্চিতভাবে মুক্তি পেয়ে আপনার জীবনকে মহিমান্বিত করতে পারবেন। তবে দেখুন, কোনো মন্ত্র জপ করবার আগে ওম শব্দের উচ্চারণ কিন্তু সঠিক হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে সে মন্ত্র যতই জপ করুন, যতই চ্যান্টিং করুন না কেন, তার প্রকৃত লাভ কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন না, প্রকৃত লাভ আপনারা পাবেন না। ওম মন্ত্র জপ করবার সঠিক পদ্ধতি কি? ওম শব্দটিকে আপনারা তিনটি ভাগে ভেঙে নিন, ও, অ আর ম। ও, অ আর ম। ও এর উচ্চারণ নাভি থেকে, অ এর উচ্চারণ গলা থেকে, ম এর উচ্চারণ মাথা থেকে। ও এর উচ্চারণ নাভি থেকে মানে ও, অ এর উচ্চারণ গলা থেকে অ, ম এর উচ্চারণ মাথা থেকে ঠিক এভাবে মাথা ভাইব্রেট করবে। তাহলে ও, অ আর ম এই তিনটিকে একত্রিত করে যদি ওম শব্দের সঠিক উচ্চারণ করে কোনো মন্ত্র আমরা জপ করতে পারি, তবেই সেই মন্ত্রের প্রকৃত উপলব্ধি আমরা হাসিল করে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, বাইরের খাদ্য খাওয়ার যেন খাবেন না। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও কিন্তু অনুভব করতেই পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। সামান্যতম অসাবধানতা আপনাকে অসুস্থ কিন্তু করে দিতেই পারে। আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দীর্ঘমেয়াদী ভিত্তিতে অর্থ বিনিয়োগ করলে উল্লেখযোগ্যভাবে লাভান্বিত আপনারা হবেন। কাজের ক্ষেত্রে বা কর্মজীবনে পরিপ্রেক্ষিতে দিনটি এক প্রকার মসৃণই কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শরীরচর্চা করার কথা যদি আপনি ভাবি ভেবে থাকেন, অন্যান্য দিনের মতো পরিকল্পনাটি অসফল হতে পারে। চেষ্টা করুন সেটিকে সফল করার। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তাহলে বস কলিগদের সুনজরে আপনারা পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করুন।